হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Book Review and Job. Book Review and জবে তোমাদেরকে স্বাগতম। তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকের একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশান নিয়ে আলোচনা করব। সেটা হলো কি না, COUNCIL OF HOMEOPATHIC_MEDICINE West বেঙ্গলের আন্ডারে তোমাদেরকে হোমিওপ্যাথিক ফার্মাসিস্টের এক বছরের কোর্স করানো হবে। তো সেই কোর্সটা হচ্ছে কি, মেডিকেল প্রফেশনটা এখন হচ্ছে কি অন্যান্য প্রফেশনের তুলনায় খুবই লাভজনক এবং হচ্ছে কি ভবিষ্যতের হচ্ছে কি নিশ্চিত ভবিষ্যৎ। তো আমরা জানি কি, শুধুমাত্র ফার্মাসিস্ট মানে কি ডাক্তার যে প্রেসক্রাইব করবে সেটাই, সেই প্রেসক্রাইব অনুযায়ী রোগীকে বলে দেওয়া ওষুধ কখন খাবে, কিভাবে খাবে এবং কী ডোজ মেনটেন করে খাবে। কিন্তু না, আরও এছাড়াও ফার্মাসিস্টের অনেক কাজ আছে। সেগুলো কি না, কোনো বেসরকারি কলেজ অথবা সরকারি কলেজে ফার্মাসিস্ট হিসেবে কাজ করতে পারো, যার মাইনে কিন্তু একদম উচ্চ বেতনে কাজ করতে পারো। সেই সাথে সাথে আরও অন্যান্য সুযোগ যেগুলো আছে সেটা হলো কি না, বিভিন্ন হোমিওপ্যাথিক নামিদামি সংস্থা বার্নেট, এসবিএল, রেকোয়েক, তারপরে সোয়াব ইন্ডিয়া, হ্যাপকো, হ্যাশল্যাব সহ বিভিন্ন নামিদামি কোম্পানির আন্ডারে তোমরা ফার্মাসিস্ট হিসেবে অথবা ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে উচ্চ বেতনে কাজ করার সুযোগ থাকবে। তাছাড়া তোমরা কোনো হচ্ছে গিয়ে বেসরকারি বা ব্যক্তি মালিকানাধীন দোকানেও কাজ করতে পারো বা ভালো বেতনে, বা কোনো মেডিকেল স্টোরেও কাজ করতে পারো, হোমিওপ্যাথিক মেডিকেল স্টোরে, অথবা নিজে হচ্ছে কি একটা হোমিওপ্যাথিক মেডিকেল ফার্মাসি খুলতে পারো। তো যাই হোক, আমরা নোটিফিকেশান দেখার আগে গুরুত্বপূর্ণ জিনিস জানবো, সেটা হলো কি কোয়ালিফিকেশান। মাত্র মাধ্যমিক পাস কোয়ালিফিকেশান, আর ফিজ মাত্র 30,000 টাকা এক বছরে। তো যাই হোক, আমরা চলো শুরু করব একদম মেন নোটিফিকেশানটা। আর মেন নোটিফিকেশানটা আমরা দেখব কী কী আছে। আমরা তোমাদের মেন ওয়েবসাইটে গিয়ে নোটিফিকেশানটা পুরোপুরি দেখাবো। তো প্রথমে আমরা যে মেন ওয়েবসাইট chmwb.org type করব গুগল ক্রোমে। টাইপ করার পরে দেখো এই ওয়েবসাইটটা চলে আসবে। তারপর আমরা কি করব না, ওখানে আমাদের মোবাইলে কোনো তিনটে পরপর দাঁড়িয়ে থাকবে, ওটাতে আমরা ডান দিকে সেটাতে ক্লিক করব। তারপর নোটিশ বোর্ডে ক্লিক করব, বা যাদের ডেস্কটপ মোড আছে তাদের আমরা যদি একটু নিচে টানি তাহলে নোটিশ বোর্ডে দেখবো। এই নোটিশে দেখো 15 মে অর্থাৎ আজকের বুধবারই এই নোটিফিকেশানটা বার হয়েছে এবং তোমরা বর্তমান পেপারেও দেখা পাবে। তো নোটিফিকেশানটা আমরা জানার আগে প্রথম একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করবো, সেটা হলো কি না, ফর্মটা কবে থেকে দেওয়া হবে না 20/5/2024। কবে বললাম বন্ধুরা? 20, অর্থাৎ সামনে সোমবার থেকে দেওয়া হবে। এবং তার আগে বলে রাখি, ফর্মটা কিন্তু একদম council of homeopathic medicine centre থেকে নিতে হবে, যেটার হচ্ছে কি লোকেশান হলো শিয়ালদা। অর্থাৎ শিয়ালদা থেকে নেমে মা উড়াল ফুলটা ক্রস করবে, করে ওখানে অর্থাৎ শিয়ালদা থেকে 2 থেকে 3 মিনিট তা মোটামুটি লাগবে। যাই হোক, তো যোগ্যতা কি না মাধ্যমিক অথবা মাধ্যমিক সমতুল্য হলে হবে। প্রসপেক্টাস মূল্য 500 টাকা, ঠিক আছে, অফিস থেকে পাওয়া যাবে। আর কখন কখন পাওয়া যাবে না, সোম থেকে শুক্রবার সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। যদি কেউ মনে করো যে ডাকযোগে নেবো, তাকে কিন্তু 100 টাকা এক্সট্রা দিতে হবে। দরখাস্ত নেবার এবং জমা দেওয়ার শেষ তারিখ হলো 11/6/2024।
দরখাস্ত জমা দেওয়ার শুরু এবং নেওয়ার শুরু হচ্ছে কি 20/5/2024, অর্থাৎ সামনের সোমবার থেকে, এবং জমা দেওয়ার লাস্ট ডেট এবং ফর্ম তোলার লাস্ট ডেট হলো 11/6/2024। তবে ছুটির দিনগুলোতে তোমরা যাবে না বা ফর্ম তুলতে বা জমা দিতে যাবে না। এবার যদি তোমরা প্যানেল আপ হও বা লিস্ট আপ হও তাহলে কোর্স ফিটা কত? কোর্স ফিটা মাত্র 30,000 টাকা এক বছরের জন্য, আর আসন সংখ্যা হলো 100। হ্যালো বন্ধুরা, এই পর্যন্ত। আর তোমরা এ বিষয়ে কোনো আরও মতামত জানতে চাইলে তাহলে বা কোনো কিছু গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে আমাদের এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অন্য বন্ধুরা যাতে এই খবরটা পায় তাদেরকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।